26-এ যদি হিন্দু এক হয়ে ভোট না করে, থাকবেন না আপনারা। 50%-এর উপরে যখন থাকবেন না, সিপিএম মাঝে মাঝে বেরোয় না লাল ঝান্ডা নিয়ে, ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তানে জল বন্ধ করলে কেন মোদিজি জবাব দাও, যুদ্ধ নয় শান্তি চাই, সেকুলার, এই মাকুয়া সেকু, এদের এই ধর্ম নিরপেক্ষতার বাণী থাকবে না, সারিয়া কানুন চলবে। বিউটি পার্লার বন্ধ, গান বাজনা বন্ধ, ঢাক বাজানো বন্ধ, মেয়েদের মুখ দেখানো বন্ধ, মেয়েদের কর্মক্ষেত্রে যাওয়া বন্ধ, মেয়েদের শিক্ষা বন্ধ, লক্ষ্মীর ভান্ডার মুখটাই যদি ঢাকা পড়ে গেলে লক্ষ্মীর ভান্ডার আর কি করে আসবে? তাই জোট বাঁধন, এ লড়াই ধর্ম রক্ষার লড়াই। মুসলমান ছাড়া গোটা গ্রাম একজোট বাঁধন, সবাই একজোট বাঁধন, এসসিরা এসটিরা সবাই। আরে রাখুন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আগে জোট বাঁধন, কেউ থাকবেন না। যোগীজি কি বলেছিল হরিয়ানাতে ভোটে গিয়ে? বাটেঙ্গে তো। মহারাষ্ট্রে গিয়ে মোদিজি কি বলল? এক रहेंगे तो एक नहीं रहेंगे तो क्या होगा? जैसे औरंगजेब ने निर्ममता का साथ काटा था, ঠিক একইভাবে কাটবে। আমি মোথাবাড়ি হাইকোর্টের অর্ডার নিয়ে গেছি, 30টা দোকান, 6টায় হাত দেয়নি মুসলমান, 24টা হিন্দু দোকান ভেঙে লুট করে চলে গেছে। আমি হাইকোর্টের অর্ডার নিয়ে ধুলিয়ানে গেছি, ঠিক হিন্দু গ্রাম শুরু হয়েছে, ঘর ভাঙা, লুট, আগুন, নুন রাখার বাটি রাখেনি, গামছা পর্যন্ত নেই। কমরেড সেলিম বললেন, হরগোবিন্দ চন্দন সিপিআইএম দাঙ্গা আটকাতে গেছিল, মারা গেছে। আমি ওদের বাড়িতে পৌঁছলাম, নিচে বসলাম, বললাম মা আপনি সিপিএম করতেন, আপনার স্বামী? বলছে হ্যাঁ সিপিএম করতাম। তাহলে মারলো কেন? সিপিএম তো সেকুলার। বলে না না, হিন্দু বলে মরেছে, সিপিএম বলে মারেনি, পশু কাটার তরবারি দিয়ে কেটেছে। জোট বাঁধবেন না? আমি তো নন্দীগ্রামে 64,000 মুসলমান একটা ভোট দেয়নি, তারপরেও 65 ভাগ হিন্দুকে একজোট করে এই খালাকে 1956 ভোটে হারিয়েছে। অভিজিৎ গাঙ্গুলিকে নন্দীগ্রাম থেকে 72,000 হিন্দুকে একজোট করে 72% হিন্দুকে 8,200 লিড দিয়েছে শুধু নন্দীগ্রাম থেকে। আমি এই মডেলটা চাই, 100টা হিন্দুর মধ্যে 80টা হিন্দু এক হবে। जो हिंदू हित में काम करेगा वही बंगाल में राज करेगा। जात पात দল সব দূরে রাখো, জোট বাঁধো, বিজেপিকে আনো। মনে নেই Mamata Banerjee ভণ্ড, দুর্গাতে যে দীঘাতে যেটা বানিয়েছে ওটা কালচারাল সেন্টার, কাগজে লেখা আছে, কারণ সরকার মন্দির বানাতে পারে না। আর আমরা হিন্দুরা সরকারি টাকায় মন্দির করি না। আমাদের অযোধ্যার রাম মন্দির আমাদের নিধিতে হয়েছে, হ্যাঁ কিনা বলুন? পেড়া আর গজা ওটা মিষ্টি হিসাবে নেবেন, প্রসাদ হিসাবে নেবেন না। অবাক হয়ে যাবেন, মুর্শিদাবাদ জেলায় যারা সনাতন ধর্মের লোক নয়, আমাদের ধর্ম মানে না, মূর্তি পূজায় বিশ্বাস করে না, কাফের বলে আমাদের, তাদের দোকানে মিষ্টি বানানো হচ্ছে। বিজেপি তালিকা প্রকাশ করেছে, বাকিটা আমি কালকে প্রকাশ করে দেব। ওটা প্রসাদ, মহাপ্রসাদ, পেড়া আর গজা, পেড়া গজা খাইয়ে একটা হিন্দু ভোট Mamata Banerjee পাবে না। কালীগঞ্জে ওরা 1,55,000, আমরা 1,13,000। আমি আপনাকে বলছি, ফলাফল নিয়ে আমি বলবো না, আপনার সমজদার কা ইশারাই কাফে। মুসলমানরা ওদের ভোট দিয়েছে, মুসলমানের সংখ্যা বেশি, কিন্তু হিন্দু বুথগুলো খুলে দেখবেন 23 তারিখ বাংলার হিন্দু একজোট হয়ে গেছে, বাংলার হিন্দু একজোট হয়ে গেছে। বাকিটা আপনাদের করতেই হবে। আমরা আছি। নারী সম্মান বলেছি, ওবিসি হিন্দুর বঞ্চনা বলেছি, হিন্দুর দুরবস্থা বলেছি। লাস্টে বলি, বিজেপি কাজ করতে জানে। আমরা যখন নির্বাচন আসবে, নয় জেপি নাড্ডাজি, নয় অমিত শাহজি, নয় আমাদের সবার নেতা, আমরা তো সবাই কর্মী, একজনই নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী। সংকল্প পত্র আমরা দেব। কি আমরা করতে চাই? বিজেপি সংকল্প পত্র দিয়েছিল উড়িষ্যায়, মায়েদের জন্য বছরে এককালীন 50,000 সুভদ্রা যোজনা, বিজেপি কথা রেখেছে। রাজস্থানে বিজেপি 25 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, 500 টাকার গ্যাস বলেছিল, বিজেপি কথা রেখেছে। ছত্তিশগড়ে বিজেপি মা তারি যোজনাতে মহিলাদের বছরে এককালীন 12,000 টাকা আর 3100 টাকা কুইন্টাল ধান কেনার কথা বলেছিল, বিজেপি কথা রেখেছে। বিজেপি 2100 টাকা করে মায়েদের অ্যাকাউন্টে ঢোকাবে বলেছিল হরিয়ানাতে, বিজেপি কথা রেখেছে। বিজেপি মহারাষ্ট্রে 2000 টাকা করে দেবে বলেছিল, বিজেপি কথা রেখেছে। রেখা গুপ্তাজি 2500 টাকা করে দিল্লিতে দেবে বলেছিল, কথা রেখেছে। আমরা সংকল্প পত্রে শিল্পের কথা বলবো, হাতে পায়ে ধরে টাটাকে ফেরাবো। আমরা আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব, বিনা পয়সায় চিকিৎসা পাবেন, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড নয়। আমরা হাতের কাজ যারা জানেন, মূলত এসসি এবং ওবিসি সমাজ, মালাকাররা ফুল গাঁথেন, আমাদের তাঁতিরা তাঁত বোনেন, ছুতাররা কাঠের কাজ করেন, কামাররা লোহার কাজ করেন, স্বর্ণকাররা সোনার কাজ করেন, কুম্ভকাররা মাটির হাঁড়ি বানান, আদিবাসীরা বেতের কাজ করেন, কেন্দু পাতার বাসন বানান, শাল পাতার বাসন বানান। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতে চলছে, 8 লাখ পিটিশন পড়ে আছে, বাংলায় চালু করতে দেয়নি। আমরা করব, বেটি পড়াও বেটি বাঁচাও আমরা করব। আদিবাসীদের জন্য ক্লাস 1 থেকে 12 রেসিডেন্সিয়াল একলব্য বিদ্যালয় গোটা ভারতে চলছে, পশ্চিমবঙ্গে জমি দেয়নি, আমরা করব। প্রতি বছর এসএসসি হবে, ওএমআর মার্কশিট পাবেন, কার্বন কপি থাকবে, যা লিখবেন একটা কপি বাড়িতে নিয়ে আসবেন। পার্থর মতো ওএমআর পুরানোর কাজ আমরা করব না। জেলার প্রাথমিকে নিয়োগ আগের মতো জেলাতেই হবে। BA, PTTI, basic trade, vocational, বাড়িতে কেউ বসে থাকবেন না, প্রাইভেট স্কুলে ছুটতে হবে না। মমতা তো বেঁচে দিয়েছে সত্যম রায় চৌধুরীকে, টেকনো ইন্ডিয়াকে, মিরাজ সাদের, হর্ষ নেওয়াটিয়াদের। তাই 8200 প্রায় স্কুল বন্ধ হয়ে গেছে। আর মিড ডে মিলে যোগীজি ফলের রস খাওয়ায় বাচ্চাদের, এক গ্লাস দুধ খাওয়ায়, গোটা আপেল দেয়। হিমন্ত বিশ্ব শর্মা মায়েদের 3000 টাকা দেয়, মোহন যাদব লাডলি বহিন দেয়। আমরা বিজেপি করেই করে দেখাবো। বাংলা বিজেপির অপেক্ষায়। শুধু বুথটাকে আগলে রাখুন, বুথটাকে আগলে রাখুন। এবারের লড়াই অন্যরকম লড়াই হবে। সদাইপুরে যারা পোস্টপল ভায়োলেন্সে যারা খুন করেছিল, সিবিআই সুপ্রিম কোর্টে গিয়ে বেল ক্যান্সেল করিয়েছে। এদের একটাকেও ছাড়া হবে না। একটু ভদ্র হয়েছে এরা মনে হয় না। বোলপুরের সভা যখন লোকজন এলো বাধা দেয়নি, যখন ফিরছে আমাকে শ্যামাদা বলছিল যে ফেরার সময় মঙ্গলকোট, লাভপুর, নানুরের গাড়িগুলো ভাঙতে পারে। আমি রাত্রি 10টায় ফোন করলাম, বললো না এবারে কিছু হয়নি, একটু বদল লাগছে। আজকে আপনারা এতজন এসেছেন, আবার ফিরতে শুরু করেছে। অল্প কিছু মানুষ আছে, 2000 মতো, প্রায় 20,000 লোক এসেছিলেন আমি দেখেছি। যার শুরু নেই আর শেষ নেই, গোটা শহর অবরুদ্ধ। তৃণমূলেরও বাপের সাধ্য ছিল না এই আবহাওয়াতে কোন কর্মসূচি করার, আপনারা করে প্রমাণ করে দিয়েছেন।
আপনাদের সঙ্গে রামপুরহাটেও দেখা হবে। আর অনুব্রতকে যদি জেলে না পাঠান, এসপি আপনার মাতা মমতাকে বলে দেবেন, এসপি অফিসে আসবো, সঙ্গে 50,000 লোক থাকবে, 5,000 মহিলা থাকবে, সবাই সুসজ্জিত হয়ে আসবেন। যত পারেন বেড়া করবেন, বেড়া ঠেলে দুলে ঢুকে ভাঙচুর করব না। এসপি অফিসের বারান্দায় বসে থাকবো, 20টা এমএলএ নিয়ে আসবো, উঠবো না, আগে কেষ্টকে জেলে পুরবেন, তারপরে উঠবো। বোলপুরের আইসি স্ত্রী তার মায়ের জন্য মমতার পুলিশ লড়েনি, বিজেপি লড়েছে। নারীর সম্মান রক্ষায় আমাদের লড়াই চলছে, চলবে। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার আবেদন জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দু যদি বাঁচতে চাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, জিহাদি হটাও, মৌলবাদের বিরুদ্ধে সিঁদুর অপারেশন করল কে? 100 কিলোমিটার ঢুকে ভিতরে ঢুকে মারল কে? ভারতীয় আর্মি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মাসুদ আজহারের বংশকে নির্বংশ করল কে? ইন্ডিয়ান এয়ার ফোর্স আবার কে? বন্দে মাতরম, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। মৌলবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, জিহাদিদের বিরুদ্ধে, বন্দে বন্দে।
ধন্যবাদ। আজকের এই সভা এখানেই সমাপ্তি করা হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আমাদেরকে মাইক করেছেন, স্টেজ দিয়েছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি বৃষ্টিকে উপেক্ষা করে যারা এসছেন তাদেরকে। আমাদের মাননীয় বিরোধী দলনেতা সহ প্রাক্তন জেলা সভাপতি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
বলুন বলুন, অনেক বেলা হয়েছে, বলুন।
এটা ডায়মন্ড হারবার মডেল। গতকাল নিজের চোখে রবীন্দ্রনগর থানা এলাকায় দেখে এসেছি। মিঠুন দে অ্যাডিশনাল এসপি আর রেজাউল কবির, তারা দাঁড়িয়ে থেকে একটি অসভ্যতামিটা করেছেন এবং একটি মন্দিরের সামনেও সাজিয়ে নিয়ে গিয়ে আমার সঙ্গে যা করেছে দেখেছি। এবং সেই একই মডেল চলছে। আজকের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। যে রাজ্যে, যে এলাকায় কেন্দ্রীয় মন্ত্রী এবং সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের সভাপতির নিরাপত্তা নেই, সেই রাজ্যে সাধারণ মানুষের অবস্থা সহজেই অনুমেয়। এই ডায়মন্ড হারবার মডেলের জন্য দায়ী মমতার পুলিশ। সেই কারণে আমরা ইলেকশন কমিশনের কাছে দাবি করেছি যে পুলিশকে, বিশেষ করে আধিকারিকদের, নিচের তলার পুলিশের 90 ভাগ আমাদের সঙ্গে, বিশেষ করে আধিকারিকদের, যারা বালির টাকা তোলে ভাগ পায়, যারা একাধিক ফ্ল্যাট, বাড়ি, হোটেল, রিসোর্টের মালিক হয়েছে, এই করাপ্টেড এক শ্রেণীর পুলিশ আধিকারিক আর ভাইপো র্যাকেট পশ্চিমবাংলায় এই মাৎসন্যায় চালাচ্ছে। তবে একটা কথা আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তলে। বলুন, হ্যাঁ, কোন নদীর অস্তিত্ব নেই। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি গ্রামীণ, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে ঝাড়গ্রাম, কোথাও পশ্চিম বর্ধমান অলসো, কোথাও কোনো নদীর পাড় অস্তিত্ব নেই। এবং মানুষকে জিজ্ঞেস করবেন যে বালি কত টাকা, 8,000, 10,000 টাকা, 12,000 টাকা করে বালি। লুট চলছে, লুট, কমপ্লিট লুট। ভারত সরকারের এনজিটি, সিপিসিবি, পরিবেশ দপ্তর ক্লিয়ার বলেছে 2 মিটারের বেশি গর্ত করা যাবে না, নদীর বেড়ে জেসিবি এবং পকলিং দেওয়া যাবে না। আপনারা আমার মোবাইল নম্বরে নদীর বেড়ে জেসিবি মেশিন বসালে, 2 মিটারের বেশি মাটি কাটলে, বালি কাটলে ছবি ভিডিও তুলে পাঠান, আমি এর একটা বিহিত ব্যবস্থা করব।
দাদা বলছি এনসিডব্লিউ রিপোর্টে বলা হয়েছে অনুব্রত মণ্ডল তদন্তে সহযোগিতা করেছে, পুলিশ বলছে, কি বলবেন এ বিষয়ে?
ওরা মমতা লিখে দিয়েছে, এসপি তার উত্তর দিয়েছে। ওই ড্রাফটিংটা মমতার নিজের, যদিও উনি ইংরেজি লিখতে পারেন কিনা আমি জানি না, যে ভুলভাল ইংরেজি বলেন। কালকেই বলছিলেন গার্বেজ অফ লায়ার, আমাকে বিধানসভায় বলছেন হাম্পিং ডাম্পিং লায়ার।
অতএব উনি স্ল্যাং ইংলিশ কিছু জানেন, ভদ্র ইংরেজি জানেন না। ওনাকে হয়তো কেউ লিখে টিখে দিতে পারে, ডাক্তার এসপি দাস টাস কেউ লিখে দিয়েছে। ভাই, আমি ভোর থেকে মনিটরিং করছি, অসুস্থ তো বটেই, বেটার ট্রিটমেন্টের জন্য আমরা এইমসে নিয়ে গেছি, এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব এভরিথিং অ্যারেঞ্জ আমরা দল থেকে সব করেছি সঙ্গে থেকে। এবং ওখানে স্বাস্থ্যমন্ত্রী মাননীয় জেপি নাড্ডাজি এবং পার্লামেন্টের অ্যাফেয়ার্স মিনিস্টার কিরণ রিজিজু, ওরা সকালেই সব করে দিয়েছেন। এইমসে তার সব অ্যারেঞ্জমেন্ট ইত্যাদি। উনি একজন অত্যন্ত অনেস্ট জুডিশিয়াল সার্ভিসের মানুষ, খুব ভ্যালুয়েবল পার্সন, এবং পার্লামেন্টে গত এক বছরে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর বাংলার আপামর মানুষ তার সুস্থতা এবং স্বাভাবিক জীবনযাপন প্রার্থনা করছেন। আমিও মা তারার মাটিতে এসে মা তারার কাছে প্রার্থনা করব যাতে অভিজিৎ গাঙ্গুলির মতো একজন শিরদাঁড়া সোজা থাকা মানুষ দ্রুত পশ্চিমবাংলার এই যে পরিবর্তনের যুদ্ধ তাতে সামিল হয়।
দাদা বলছি, আজকে দেখা গেল সভাতে, আপনার এই র্যালিতে দেখা গেল খাঁচার মধ্যে সিংহ এবং বাঘ, খাঁচার মধ্যে সিংহ এবং বাঘ, এই ছবি আজকে আপনাদের এই র্যালিতে দেখা গেল।
যে এনেছে তাকে জিজ্ঞেস করুন। আমি তো ছুঁচো বলবো, কেষ্ট ছুঁচো আর কাজল ইঁদুর, ওরা আবার বাঘ সিংহ কবে হলো? আচ্ছা, তো বোঝা যাচ্ছে পায়ে কাঁটা ফুলেছে, কাঁটা পায়ে ফুললেই লাফায় তো। আমি সঠিক রাস্তায় আছি। কোথায় হচ্ছে দেউচা পাচামি? হ্যাঁ, মমতা আসবে। কদিন আগে এসপিডিএম গিয়ে ওখানে রাস্তা রাস্তা দেখে এসছে, কোনো পাথরই উঠছে না ওখানে। Mamata Banerjee টাকা নিয়েছে, 22টা কোল ব্লক বেচে দিয়েছে কোল ব্লকের নামে, ওটা এখন পাথর উঠবে। ওখানে কোনো কয়লা ফয়লার গল্প নেই। Mamata Banerjee গত 22, 23, 24 পঞ্চায়েত ভোট, বিধানসভার ভোটের আগে পরে, লোকসভার ভোটের আগে পরে বারে বারে বলেছে দেউচা পাচামিতে 1 লক্ষ লোক চাকরি পাবে, বীরভূমে কোনো বাড়িতে বেকার থাকবে না, সবাই পাবে, এমনকি বর্ধমানও উপকৃত হবে। আপনি বলুন কে কে চাকরি পেয়েছে? সামিরুলের আত্মীয়রা চাকরি পেয়েছে। আদিবাসীদের জমি বর্ধমান থেকে লোক এনে পাট্টা দেওয়া হয়েছে, আদিবাসীরা পাট্টা পায়নি। আপনারা দেখতে থাকুন।
বীরভূমে কোর কমিটি করেছে এবং দুটো করে বিধানসভা ভাগ করে দিয়েছে। এই যে ভাগাভাগি, মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করেছে বীরভূমে।
কারা পুলিশটাকে ফ্রিজে ঢুকিয়ে দেন, তৃণমূল নাই। কোর কমিটি করুন আর চোর কমিটি করুন, কোনো লাভ হইব না। কালকে বিকালে আসানসোলে আসুন। ভালো থাকবেন।